আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে রেইনকোট গল্প থেকে কিছু অতি দ্বিধান্বিত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আমার সাথে তোমরা একটু দেখো যে এই প্রশ্নগুলো তোমরা আমার সাথে সমাধান করতে পারো কিনা। খুবই জটিল এই প্রশ্নগুলো। সো চলো তাহলে আমরা শুরু করে দিই আমাদের আজকের প্রশ্নগুলো। প্রথমেই আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সে প্রশ্নটা হচ্ছে যে প্রিন্সিপালের পিয়ন ইসহাক সম্পর্কে কোন তথ্যটি সঠিক। তো আমরা জানি রেইনকোট গল্পে প্রিন্সিপালের যে পিয়ন ছিল তার সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন আছে, সেই ইনফরমেশনগুলোর মধ্যে কোনটা সঠিক? তো এখানে আমাদের অপশন কতে যেটা বলছে, আমাদের অপশন কতে বলছে এপ্রিলের শুরু থেকে সে বাংলা বলা শুরু করেছে। একটু ভালো করে খেয়াল করে দেখো, অনেকে এটা আনসার করে দিবা। বলছে যে এপ্রিলের শুরু থেকে সে বাংলা বলা শুরু করেছে, বাট সে এপ্রিলের শুরু থেকে বাংলা বলা শুরু করেনি, বরং সে এপ্রিলের শুরু থেকে বাংলা বলা ছেড়েছে, তাই না? বাংলা বলা ছেড়েছে, উর্দু বলে। যেহেতু সে পাকিস্তানি লোকজনদের সাথে থাকে, যেন সে উর্দু বলে, তার মানে সে বাংলা বলা শুরু করেছে, এটা না, এটা হবে বাংলা বলা ছেড়েছে। তার মানে এটা ভুল, এটা সঠিক ইনফরমেশন না। এরপর বলছে ইসাক নিজেই মিলিটারি লেফটেন্যান্ট কর্নেল বললেই চলে। এখন ইসাক কি মিলিটারি লেফটেন্যান্ট কর্নেল ছিল শব্দটা, নাকি শুধু কর্নেল ছিল? তার মানে এটাও ভুল, লেফটেন্যান্ট কর্নেল ছিল না। এরপর হচ্ছে কলেজে কর্নেল আসায় ইসাক ডেমোটেড হয়েছে। এরপরের উত্তর অপশনটা হচ্ছে নুরুল হুদার বাড়ি থেকে সে উর্দুর প্রফেসর আকবর সাজিদের বাড়ির দিকে যায়। খুবই কমপ্লিকেটেড, আমরা একটু সরাসরি আমাদের যে মেইন বই আছে আমরা সেই মেইন বইতে চলে যাই। তো কর্নেলের নেতৃত্বে মিলিটারির হাতেই কলেজটা এবং তাকে ন্যস্ত করা হয়েছে। ইসাক বেরিয়ে যায়, রাস্তায় গড়গড় করতে থাকা বেবি ট্যাক্সির গর্জন তুলে সে রওনা দেয় জিওগ্রাফির প্রফেসরের বাড়ির দিকে। ঠিক আছে, তাহলে দেখো বলছে জিওগ্রাফির প্রফেসরের বাড়ির দিকে, আর এখানে বলছে কি যে উর্দুর প্রফেসর আকবর সাজিদের বাড়ির দিকে। তাহলে নুরুল হুদার বাড়ি থেকে সে কিন্তু আকবর সাজিদের বাড়িতে যায় না, যায় কার বাড়িতে? সে যায় জিওগ্রাফির প্রফেসরের বাড়ির দিকে। এখানে বলছে উর্দুর প্রফেসরের বাড়ির দিকে, তার মানে এটাও ভুল। সো কর্নেল আসায় আমরা জানি, বলেছে লেখক বলেছে যে কর্নেল যখন চলে আসছে তখন ইসাককে তো মনে মনে কর্নেল মনে করতো সবাই, হ্যাঁ, এই জন্য সে এখন কর্নেল থেকে ডেমোটেড হয়েছে, অর্থাৎ তার পদ নিচে নেমেছে। তাহলে এই কোশ্চেনটার উত্তর আমরা আশা করি বুঝতে পেরেছি। এরপর আসো আমরা একটু দেখি আমাদের এই 22 নম্বর কোশ্চেনে বলছে যে মগবাজারের ফ্ল্যাট থেকে মিন্টু যাওয়ার কয়দিন পর তারা বাড়ি শিফট করলো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বলছে 5 দিন, এখানে বলছে 7 দিন, এখানে বলছে 3 দিন। আবার বলছে কোশ্চেনটা বুঝো, বলছে মগবাজারের ফ্ল্যাট থেকে মিন্টু যাওয়ার কয়দিন পর তারা বাড়ি শিফট করলো। তারা কি করছে? তারা বাড়ি শিফট করছে, রাইট? এইবার আসো আমরা একটু দেখি। এখন এই প্রশ্নটা আনসার করাটা অনেক কঠিন, আমি জানি। আগে এই কোশ্চেনটার আনসার করার জন্য আমরা আগে একটু মেইন বইতে চলে যাই। সো মেইন বইতে গিয়ে তারপর তোমাদেরকে একটু দেখাই। ইস, আবার মিন্টু, বউয়ের এই ভাইটার জন্যই তাকে এক্সট্রা তটস্থ থাকতে হয়। তটস্থ মানে ভয়, বাড়তি ভয় আর কি।
বাড়ি থেকে, হ্যাঁ বাড়ি থেকে মগবাজারের 2 কামরার ফ্ল্যাট থেকে তো মিন্টু চলে গেল জুন মাসে, জুনের 23 তারিখে। তাহলে খেয়াল করে দেখো মিন্টু গেছে জুনের 23 তারিখে, তো জিনিসটা ভালো করে খেয়াল করো। তাহলে মিন্টু মগবাজারের ফ্ল্যাট থেকে গেছে কবে? জুনের 23 তারিখে গেছে। জুলাইয়ের 1 তারিখে, তার মানে জুলাইয়ের 1 তারিখে তারা কি করছে? তারা বাড়ি শিফট করলো। Very good. তাহলে খেয়াল করে দেখো এই যে 23 তারিখ আর 1 তারিখের মাঝখানে 7 দিন, তার মানে 7 দিন পর তারা কি করছে? বাড়ি, মিন্টু যাওয়ার 7 দিন পর তারা বাড়ি চেঞ্জ করছে। তাহলে উত্তর হচ্ছে 7 দিন। বুঝছো? এটা কিন্তু আমাদের পাঠ্য বইতে কিন্তু হুবহু নাই, বাট এটা তোমাকে বের করতে হবে কোশ্চেনটা। এরপর আসো আমরা দেখি এরপরের প্রশ্ন বলছে যে রেইনকোট গল্পে উল্লেখিত সর্দার গোছের রাজাকারের মেয়ের বাড়িতে কোনটি পাঠায়নি? আমরা দেখছি যে সর্দার গোছের লেখক মনে করে যে সে সর্দার গোছের রাজাকার, এই জন্য সে মেয়ের বাড়িতে অনেক আসবাবপত্র অনেক কিছু পাঠায়। তো এখানে বলছে কোনটা পাঠায়নি, তো বলছে সোফা টেবিল, টেপ রেকর্ডার, তারপর হচ্ছে ফ্যান খাট পালং, তারপর হচ্ছে টেপ রেকর্ডার। এখানে যদি টেপ রেকর্ডারটা দুইবার আসছে, সমস্যা নাই। তো এখানে উত্তর হচ্ছে সোফা টেবিল। হ্যাঁ, আসলে সোফা টেবিল আমাদের এখানে ছিল না, বরং আমাদের এখানে বলা হয়েছিল কি, খেয়াল করে দেখো যে মেয়ের বাড়িতে সোফা সেট বলা হয়েছিল। ওকে, সো এখানে বলছে সোফা টেবিল, সো এটা হবে না। টেপ রেকর্ডার পাঠায়, ফ্যান খাট পালং পাঠায়, যেমন খেয়াল করে দেখো এই যে ফ্যান পাঠায়, খাট পালং পাঠায়, এখানে এই যে ফ্যান খাট পালং এটাও পাঠায়, তার মানে সোফা সেট পাঠায় কিন্তু সোফা টেবিল পাঠায় না। ওকে, এরপরের প্রশ্নটা দেখি, নুরুল হুদার ছেলে ও মেয়ের বয়স যথাক্রমে কত? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে খেয়াল করে আগে বলছে ছেলে, এরপর বলছে মেয়ে। তো তোমাদেরকে একটু বলে রাখি, ছেলের বয়স কিন্তু 5 বছর, মেয়ের বয়স কিন্তু 2.5 বছর। তাহলে খেয়াল করে দেখো তো 5 আর 3 এখানে বলছে, এখানে বলছে 5 আর 2.5 বছর, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ডি, 5 আর 2.5 বছর। ওকে, আচ্ছা এখানে আমাদের উত্তর দেওয়া আছে, এটা তো আমরা জানি, তোমাদেরকে একটু মেইন বই থেকে দেখাই দিই। যেমন খেয়াল করে দেখো এই যে 2.5 বছরের মেয়ে, হ্যাঁ 2.5 বছরের মেয়ে সদ্য ঘুম ভাঙা বুলি শুনে, ভাঙা গলায় ভাঙা ভাঙা বুলি শুনে, তারপর এখানে দেখবে যে লাস্টের দিকে দিয়ে যে 5 বছরের ছেলের কথা বলা হচ্ছে, 5 বছরের ছেলেটা গম্ভীর চোখে তাকে পর্যবেক্ষণ করে রায় দেয়। ওকে, এরপর দেখো লাস্ট কোশ্চেন আমাদের, রেইনকোট গল্পে মিলিটারি কোন কাজটি করে? তো বলছে বাজার পোড়ায়, তারপর হচ্ছে মানুষ মারে, মেয়েদের ধরে নিয়ে যায়, তারপর হচ্ছে আগুন লাগায়, তারপর হচ্ছে সবগুলো। তাহলে বুঝতেই পারতেছো, হ্যাঁ তারা বাজার পোড়ায়, তারা মেয়েদের ধরে নিয়ে যায়, আগুন লাগায়, তার মানে এটার উত্তর হবে সবগুলো। যেমন এখানে খেয়াল করো, এই যে মিলিটারিরা প্রত্যেকদিন ঢাকা শহরে বাজার পোড়ায়, এই যে দেখো বাজার পোড়ায়, বস্তিতে আগুন লাগায়, এই যে দেখো বস্তিতে আগুন লাগায়, টপাটপ মানুষ মারে, তার মানে বুঝতে পারছো তারা মানুষ মারে, মেয়েদের ধরে নিয়ে যায়। সো উত্তর হচ্ছে আমাদের সবগুলোই হবে। ওকে, তো এই ছিল আমাদের আজকে দ্বিধান্বিত 5টা প্রশ্ন। হোপফুলি তোমরা প্রশ্নগুলো বুঝতে পারছো। এখন তোমাদের বাংলা প্রথম পত্রের প্রস্তুতির জন্য তোমরা আমাদের এই বইটা রাখতে পারো, বাংলাবাজ বইটা। আমরা এরকম প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা কবিতা, নাটক, উপন্যাস লাইন বাই লাইন আমাদের এখানে বিশ্লেষণ করে আলোচনা করে দেওয়া আছে। এবং সেই সাথে একেবারে কম্প্যাক্ট প্রিপারেশনের জন্য বাংলা প্রথম পত্রের জন্য বাংলাবাজ এবং বাংলা দ্বিতীয় পত্রের জন্য আমাদের এই বইটা, এই দুটো বই তোমরা সংগ্রহ করে নিতে পারো। ফেসবুকে আমাদের তানভীর স্যার যে পেজ আছে সেই পেজ থেকে তোমরা আমাদের বইগুলো অর্ডার দেবে, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। এই ক্লাসটা তোমাদের কাছে কেমন লেগেছে একটুখানি জানিয়ে দাও। আল্লাহ হাফেজ।